আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
খানাটা এক সেকেন্ড নিয়ে
আজকে আমি আরেকটি ট্যাঙ্কি ফিটিংয়ের কাজ নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমি ইউপিভিসি পাইপ দিয়ে কাজ করেছি। আজকে আমি ট্যাঙ্কি উঠে পানির লাইনগুলো চেক দিয়ে নিতেছি, তো কোনো জায়গায় লিক আছে কিনা। তো এখানে আমার গরম ঠান্ডার লাইন, তো বনফ্লাগগুলো আমি লাগাই নিতেছি।
দে হামিদ।
এরপর আমি ছাদের উপর যে বলওয়ালটা ছেড়ে দেবো, তো লাইনে পানি চলে আসবে। তো ভিতরে একটা টয়লেট, গোসলখানা এবং প্রস্রাবখানা বানানো হয়েছে। তো গোসলখানার মধ্যে মোটর, একটা বেসিং ও গরম ঠান্ডা লাইন করা হয়েছে। তো এখন আমি ট্যাঙ্কিতে এসে পড়ছি। তো ট্যাঙ্কিতে পানি ফুল, তো আমি এখন বেল লাইনটা ছাইরা দিলাম। তো বেল লাইনটা সারাতে আমার গ্যাস পাইপ দিয়ে পানি বের হয়ে আইতাছে, তো ভিতরে হাওয়াগুলো পাঞ্চ করতেছে। তো এখানে আমি গরমের লাইনটা আমি ছাইরা দিলাম, এইটা দিয়ে আমার গিজার থেকে পানি যাবে নিচে। তো এখানে আমি ঝর্ণার দুইটা কনসেল স্টপ কক চাবি খুলে রাখছি। তো ওই দিকটা আমার ব্যাক করে পানি এদিকে আইসা পড়ছে। তো এই যে এটা হচ্ছে আমার ডেলিভারি লাইন 1 ইঞ্চি। তো আর এই সাইডে আর একটা পাকের ঘর আছে, তো পাকের ঘরের জন্য আমি এইটা উপর দিয়ে লাইন টাইনা আনছি। তো এই যে এখানে আমার হাই কমোডের লাইন, এই হাই কমোডের ফ্লাশের লাইনটা আমি সাইরা দিলাম। তো পানির ফোর্স ভালোই আছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।